নমস্কার বন্ধুরা, Misti and Mom's Kitchen চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সকলে খুব ভালো আছেন। তো গ্রাম বাংলার কত বিপদসংকুল জীবন তারই একটা মানে ভিডিও আপনাদের সাথে আজকে শেয়ার করে নিচ্ছি। প্রায় 5 ফুট লম্বা একটা, এটা ওই পদ্ম গোখরো সাপ বলছে অনেকে। তো সেই সাপটা কিন্তু খুবই বিষাক্ত একটা সাপ, এবং সেটা ওই যে রাত্রিবেলা মাছ ধরার জন্য অনেকে গ্রামবাসীরা জাল পাতে, তার মধ্যে ওর মুখটা আটকে গেছে।
হুম
তো এটা দেখার পরে সত্যিই আমাদের ভীষণ ভয় লাগছে যে এতটা বিষধর একটা সাপ, আর সবারই ঘরে বাচ্চা কাচ্চা আছে, তো একটা বিপদ ঘটে যেতে পারে।
হুম।
তো একে বর্ষাকাল, বর্ষাকালে একটু মানে এইসব জিনিসপত্র বাড়িতে ঢোকার প্রবণতা থাকে। তো সকলে দেখেই ভীষণ ভীত, এবং আর অনেকে গ্রামবাসীরা সিদ্ধান্ত নিল যে মানে শত্রুকে বাঁচিয়ে রাখলে হয়তো বিপদ হতে পারে।
একটুখানি লাঠি দিয়ে এ করে হ্যাঁ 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 এই বাবা।
তো আর যেহেতু ওকে অনেকে দেখতে গেছে, আর হয় যে আমরা শুনে এসেছি যে এরকম ঘটনা ঘটলে মানে দেখা যায় আঘাত যাদের দ্বারা হয় তাদেরকেই আগে দংশন করে।
হুম
তো নানান রকম ভয় থেকে তাকে মেরে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হলো, এবং শেষ পর্যন্ত মেরে দিয়ে কিভাবে তাকে সৎকার করা হলো সেটা সমস্ত আমার ভিডিওটায় দেখতে পাবে।
হুম।
তো পুরোটা দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
আর একটু ছোট করলে ছাড়লে তো খুব বিপদ। ঠিক আছে,
এটা বেরোতে পারলে তো বিপদ।
বেরোতে পারলে খুব বিপদ। কিরকম ফোঁস করে উঠছে দেখছো? হ্যাঁ দেখো, দেখেছো? হ্যাঁ দেখো
যারা সাপ টাপ মারে তাদেরকে দিয়ে মেরে ফেলতে হবে, মেরে এ তো ছাড়া পেলে ও তো আর কাউকে ছাড়বে না।
না, কিরকম ফোঁস ফোঁস করছে দেখেছো?
ভালো করে করেছে মাথার দিকে আরো একটু কাছে আসেনি।
ভয় লাগছে না?
না না।
দেখো দেখো দেখো, পদ্ম গোখরো ফোনা তুলছে কি হয় দেখেছো? এই পদ্ম গোখরো সাপ দেখে যাও।
তারা কুচো হয়ে গেল, তখন আবার
হ্যাঁ হ্যাঁ, না না, মুখটা আগে এই লাঠিটা এ হয়েছে না, লাঠি।
এই লাঠিটাকে এইদিকে সরিয়ে দাও, তখন পরিষ্কার ছিল। এই জালটাকে ওই দেখ, এই দেখ মাথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওইখানটায় গিয়ে জড়িয়ে নিয়ে
হ্যাঁ
হ্যাঁ দাও দেখি কেন সাহস দেখে দেখ, ছাড়ি রে।
হ্যাঁ।
না বন দপ্তরে খবর
তোর মাথার শুধু চক্রটা দেখ, শুধু মাথার চক্রটা দেখ।
আরেকটা উপায় আছে,
আমাদের ঘরে এরকম মোটা ঢুকেছে। হ্যাঁ হ্যাঁ, এরকম মোটা কিরকম করছে দেখো, রাগেতে রাগেতে ফুলছে, ফুলে গেলে ইয়ে আছে না, রাগে ফুলছে।
তাই,
ও বলছে একবার ছাড়াতে হলে তোদের
সকাল থেকে ফোন করলে এতক্ষণ লোক চলে ইয়ে করলে তো।
এখানে আছে কি করে?
ওই যে জালে জড়িয়ে আছে,
জালে আছে, জালে
সব মাথার মনিটাকে ধরতে হবে, ফটো তুলতে হবে।
আচ্ছা তোলা আছে।
ওই পাশে চওড়া দেখ,
ওই দেখ, ওই দেখ, মাথাটা ওইখানে।
মাথা কিভাবে জড়েছে দেখ। জাল কোথায় ছিল? উপরে ছিল মানে ওই জালের ছোঁয়া দেখা যাচ্ছে, জাল ওইখানে মনে হয়।
রাত্রে জাল তুলেছিল ওরা, সকালে এই পচা তুলেছিল। ওই দেখো।
না না, ওর মাথা যা জড়েছে, ওর বেরোনোর ক্ষমতা নেই। হ্যাঁ, ওর বেরোনোর ক্ষমতা নেই।
তাই ও ইয়ে কাঠে পেঁচাতে পারলে শাড়ি ফেলবে। হ্যাঁ
না রে বাবা, মাথা বিশ্রীভাবে জড়েছে।
মাথা বেরোতে পারবে না, মাথাও এমন জানানো ও বেরোতে পারবে না, মাথা জড়িয়ে গেছে।
এই তোমরা মেরে দিতে পারবে কি? মারো না,
মেরে দাও, ভাউ ছেড়ে লাভ নেই, মেরে দেওয়াই ভালো।
বাড়িতে এত বাচ্চা আছে, ও ভয় পাচ্ছে মারতে।
আর অনেক বাচ্চা দিয়েছে।
ওই দেখ। হ্যাঁ দেখে বলছে।
কিন্তু অনেক লোকের আঘাত করেছে।
আচ্ছা কি করে বোঝো? কি করে বোঝো?
ওই তো লেজ কাটা।
ও লেজ
যাকে কাটবে তার এতটা লেজ কেটে যাবে।
ও তাই না? ও মানে মানুষকে কামড়ালেও লেজ কাটা, ওই সাবা।
লেজ কাটা পড়বে। হ্যাঁ, অনেকটা ভুল ছিল। পারবি? শামুক ভাঙা কেউটে বেশি অংশ জলেই থাকে।
এরা জলে থাকে।
শামুক ভাঙা কেউটে শামুক খায়।
ও
না না, পদ্মগরুগুলো সেগুলো বাগানে থাকে।
পদ্মগোরে কিন্তু অত ফাঁস করে
না, এ শামুক ভাঙা কেউটে
গোরের কোনো এরকম চিহ্ন থাকে।
আরে কেউ একটা বলে শেষ।
হ্যাঁ বাবা, এই সময় দেবে না গো। শামুক ভাঙা কেউটে বেশি থাকে।
আগে
তুই মাজায় মারতো?
মারো, নালে ওভাবে মারলে অসুবিধা আছে।
সহ্য আমার সাইডে।
হ্যাঁ, তুমি একটু সরিয়ে দাও। ওরে বাবা, কি ফাঁস করছে।
মার এবার, এবার মারো। ওই মাজায় করে একটা বাড়ি মারো।
মাজায় আগে বাড়ি মারো, তাহলে চলতে পারবে না। আগে মাজায় মারো। তুমি এদিকে আসো, এদিক দিয়ে আসো।
মুখ কোন দিকে?
মাজায় 10টা বাড়ি মারো। দিয়ে তাহলে ও নড়তে পারবে।
মুখ কোন দিকে?
আগে মাজাটা ভাঙো।
মুখটা কোন দিকে?
আসো, আগে মাজায় মারো।
কবে দিন
এই ধার দিয়ে ঢোকো।
আমি মেরেছি, তা ওই জন্য মাজায় মারে লাগে। হ্যাঁ, মাজায় মারো।
ইস।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দাও বাড়ি করো।
সরে যাও, এবার একটু ছবি তুলে নিই। এখানে এবার হ্যাঁ, মুখটা একটু এই ঘোরাও পেছনটা।
উঠে একেবারে। ওই দেখো ওখানে।
হ্যাঁ, ও ডাক্তারবাবু হ্যাঁ দেখো,
মানে মানুষ মরে যাবে।
আরে যাচ্ছা কেউটে।
এই সর্বনাশ, এই তো ইয়ে রে ভাই, সাপ,
হ্যাঁ, কেউটে সাপ,
তো বিশাল জাত সাপ।
এ মারলেই আবার শেষ।
হ্যাঁ, একশো বলে শেষে।
হ্যাঁ,
শামুক ভাঙা কেউটে।
হ্যাঁ, খাবার দাদু খাবার কেটে হয়েছি।
ভালো করে একদম জানতো না থাকে।
বাবা,
এ জাল আর কোনো কাজে লাগে?
ও জালে যায়, এ বিষাক্ত হয়ে গেছে, ও জাল কোনো কাজে লাগে।
তো লোকের চোখে পড়ে যায়, নিয়ম এটাই।
হুম হুম, বড় তো এই একেবারে। হাত দেন না, হাত দিতে হবে না কোথায়।
জাল ছাড়া দাও না, ওইভাবে ওইভাবে দাও। জাল লাগবে না,
এই দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
আগুন দিলে হবে না, জাল বের করতে হবে না, জাল বের করতে হবে না, ও আগুন দিলেই হবে। আপনি হলে হ্যাঁ, হ্যাঁ, বিশাল যাচ্ছে বাবা।
পুরো পাত্র পাতে গেছে এটা।
হ্যাঁ, এই হচ্ছে রেখা পাত্র ওখান থেকে এসছে।
বাবা কি মোটা, বাবা মাথাটা কামড়ে ধরে রেখে মেরেছে না।
এই দাঁড়া দাঁড়া, একদম এখনো বেঁচে আছে, অনেক চেষ্টা করেছিল, এখনো কিন্তু লেজটা কিন্তু এখনো এগোচ্ছে।
দেখছিল তো খুব একেবারে আওয়াজ।
কালকেরা নিয়ে আসছি, জাল চলে যাচ্ছে খুব
না, সময় দেবে না, সেকেন্ড সময় দেবে না।
দেখো, হ্যাঁ হয়েছে। ইয়ে আরো মারবে, এবার তো আগুন ধরে দিলে হয়ে যাবে।
আর বেরিও না। এইবার রক্ত বেরিয়ে যাবে না?
এই রক্ত রক্ত বেরিয়ে যাবে, গায়ে লাগবে রক্ত।
জ্যান্ত অবস্থায় পোড়াতে নেই, এখনো বেঁচে আছে গো, জ্যান্ত তো পোড়াতে নেই।
ওর আর কিছু নেই।
লাঠি না, উঁচু করে উঁচু করতে হবে, ফেলে দিলে হবে না।
ওই দেখো মুখ এমনি ছেড়ে গেছে, এবারে জাল পুড়ে গেছে আর মুখটা একদম পুরো ছেড়ে গেছে। হ্যাঁ, এবার আর নড়বে না তো আবার।
নড়ার ক্ষমতা আছে।
এখনো লেজ নড়ছে, তাই দেখো। বাবারে।
পুকুর ধারে সব বেশি থাকে, পুকুর ধারে মাঠে।
মুখটা এখনো হাঁ করে আছে এবারে। বডিটা।